হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া পারফেক্ট জলপাইয়ের আচার। দেখতে যেমন লোভনীয় এবং খেতে হবে অনেক বেশি জুসি। এই যে দেখুন একদম মোমের মতো হচ্ছে গলে যাচ্ছে হাত দিয়ে মানে চাপ দেওয়ার সাথে সাথে। এরকম জলপাইয়ের আচার হলে আর কি লাগে বলুন। পোলাও, তারপর গরুর মাংস, খিচুড়ি সবকিছুর সাথে এই আচারটা অনায়াসে খাওয়া যায়। তো চলুন শুরু থেকে শুরু করি। প্রথমে হচ্ছে আমি জলপাইয়ের আচারগুলো করার জন্য জলপাইগুলোকে একদম কেচে নিচ্ছি। এই যে কিভাবে কেচে নিচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম কুচি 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 করে হচ্ছে আমি কেচে নিচ্ছি সবগুলো জলপাইকে। এখানে প্রায় হচ্ছে দুই কেজি জলপাই ছিল। তো জলপাইগুলো অনেক বড় বড় ছিল। তো এই তো এখানে হচ্ছে আমার মাকে বললাম যে জলপাইগুলো কেচে দেওয়ার জন্য। তো আমার মা হচ্ছে ভালোভাবে মানে কেচে নেয় আর কি। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তারপরে যাই হোক আমি হচ্ছে এগুলোকে আবার হচ্ছে একটু ঠিক করে নিয়েছি। তারপর দুই কাপ চিনি দিয়ে হচ্ছে জলপাইগুলোকে আমি প্রায় তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, এই চিনি শিরা মানে চিনিটা গুলে যাওয়া পর্যন্ত। তো জলপাইগুলো ভিজিয়ে রাখার পর চিনিগুলো গলে চিনি থেকে পানি ছেড়ে দেবে। তার জন্য হচ্ছে আমি এই যে চিনিগুলো হচ্ছে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো এই পাশে হচ্ছে আমি আচার তৈরির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে চার পাঁচটা শুকনো মরিচ আর এক প্যাকেট হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো পাঁচফোড়নগুলোকে হচ্ছে আমি হালকা আছে একদম হচ্ছে ভাজা ভাজা করে নেব, যাতে হচ্ছে সে মানে গুঁড়ো করা যায়। আপনার চাইলে এটা মিক্সারে গুঁড়ো করে নিতে পারেন। আমি হচ্ছে এটাকে হচ্ছে মানে শিলপাটায় গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি আরও গোটা কয়েকটা জিরা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভাই একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এটা শিলপাটায় হচ্ছে মানে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তারপর হচ্ছে আমি চলে যাচ্ছি বাকি প্রসেসিংয়ে। তো আমি হচ্ছে এখন জলপাইগুলো দেখতে আসলাম যে এই যে দেখুন জলপাই থেকে হচ্ছে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, চিনিগুলো হচ্ছে গলে একদম শিরা হয়ে গিয়েছে। প্রায় তিন ঘন্টাতে তিন থেকে চার ঘন্টার মতো আমি হচ্ছে এই জলপাইগুলোকে হচ্ছে চিনির মধ্যে চুবিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে আমি আচার দেওয়ার জন্য চলে গিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো সরাসরি হচ্ছে জলপাইয়ের মানে চিনি শিরা সহ জলপাইগুলো হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি হচ্ছে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। জলপাইয়ের সিজন কিন্তু এখন প্রায় শেষের দিকে। তো এক কেজি জলপাই হচ্ছে আমাদের এদিকে একশো ষাট টাকা করে কেজি দরে হচ্ছে আমি কিনেছিলাম, যেহেতু শেষের দিকে তার জন্য। তো হচ্ছে আমি আমার ভাইয়ের জন্য জলপাই আচারগুলো বানাচ্ছি।
মানে বিদেশে পাঠাবো আর কি, তার জন্য আমি হচ্ছে তেল ছাড়া এই আচারটা রেডি করতেছি। তেল সহ একটা আচার হচ্ছে আমি রেডি করেছি, ওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। তো এরপর হচ্ছে আমি এখানে ক্যারামেল রেডি করে নেব আচারের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য। তো এক কাপ মতো চিনি দিয়ে আমি হচ্ছে এখানে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি আস্তে আস্তে করে ক্যারামেলটা তৈরি করে নিতেছি। তো এরপর দেখুন আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি জলপাইগুলোর মধ্যে ক্যারামেলটা ঢেলে দিতেছি। যে কোনো কাজ একটু ধৈর্য সহকারে অনেকটা সময় নিয়ে করতে হয়। তো এই তো দেখুন আমি হচ্ছে চিনি শিরাটা দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু মিশিয়ে নিতেছি। তারপর হচ্ছে পরিমাণ মতো আমি চিনি আরও একটু মানে প্রয়োজন হয়েছিল, তো চিনি আরও দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে হচ্ছে আমি অনবরত এটাকে হচ্ছে জাল করে নেব। দিয়ে দিচ্ছি দুই দুটা রসুনকে হচ্ছে মানে চিড়ে হচ্ছে কোয়াগুলোকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি গুঁড়ো করে রাখা পাঁচফোড়নগুলো দিয়ে দিব। পাঁচফোড়নগুলো দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে পানিটা শুকানো পর্যন্ত জাল করতে থাকবো। যেহেতু হচ্ছে আচারটা আমি হচ্ছে বাইরের দেশে পাঠাবো আমার ভাইদের জন্য, তো আমার ভাইরা তো আর রোদে দিয়ে আচারটা খেতে পারবে না, তার জন্য হচ্ছে আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এখানে হচ্ছে হোয়াইট ভিনেগার ব্যবহার করতেছি। কয়েক ফোঁটা হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারের পরিমাণটা হচ্ছে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আচারটা নষ্ট হয়ে যাবে। পরিমাণ মতো আন্দাজ করে হচ্ছে ভিনেগার দিতে হবে। তো ভিনেগার দিয়ে এই যে আমি হচ্ছে একদম সবটা পানি শুকিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ জাল করে মিডিয়াম আছে। তো আমার এই যে আচারটা একদম শুকিয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি একটু কালার আনার জন্য আমি এখানে হচ্ছে একটা মশলা রেডি করতেছি। মশলা বলতে এখানে হচ্ছে আমি চিনি শিরা তৈরি করতেছি। এক কাপ মতো চিনি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, মানে আচারের সুন্দর একটা কালার আসার জন্য। তো পরিমাণ মতো বিট লবণ দেওয়ার পর আমি হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়ার পর আমি হচ্ছে দিয়ে দেব হচ্ছে পা মানে পাঁচফোড়ন যে গুঁড়ো করে রেখেছি সেই পাঁচফোড়ন গুঁড়োগুলো। তো হলুদ আর মরিচের গুঁড়ো দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছিলাম। মিশানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে যে গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়ন, তো এখান থেকে সামান্য পাঁচফোড়ন গুঁড়ো হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আরও সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমার মানে ক্যারামেলটা একদম রেডি হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। একটু অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু আগে আমি পাঁচফোড়ন ব্যবহার করেছি তার জন্য। তো এখন হচ্ছে আমি যে করে রাখা জলপাইগুলো আচার করে রেখেছিলাম, তো ওই জলপাইটা হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে। তো আচার মানে জলপাইয়ের আচারগুলো দেওয়ার পর অনবরত মিডিয়াম আঁচে হচ্ছে জাল করে যেতে হবে, একদম হালকা হাতের নাড়তে হবে। বেশি নাড়াচাড়া করলে হচ্ছে জলপাইয়ের আচারগুলো ভেঙে যাবে। তো এইভাবে আচার দিলে হচ্ছে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, এক ফোঁটা তেল ছাড়া খুব সহজে হচ্ছে জলপাইয়ের আচার বানানো যায়। আচার কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ। আচার দেখলেই হচ্ছে জিভে পানি চলে আসে। আপনাদের কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো হচ্ছে আমি অনবরত নেড়ে চেড়ে হচ্ছে মানে পানিটা শুকিয়ে নেব। চিনি শিরাটা একদম আঠালো হয়ে আসলে হচ্ছে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার জলপাইয়ের আচারটা একদম রেডি। তা আমি হচ্ছে একটা প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে একটাকে হচ্ছে আমি ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে ভিতরটা। খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই আচারটা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তেল ছাড়া এই আচারটা অসম্ভব মজার হয়, যেহেতু রোদে দেওয়ার ঝামেলাও থাকে না। তো আমার ভিডিওটা আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।